ভাই কোথা থেকে আসছেন ভাই?
ভাই আমি ফরিদপুর, ফরিদপুর সদর।
ফরিদপুর থেকে আসছেন আপনিও?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, পাশাপাশি না, একই জেলার পাশাপাশি।
হ্যাঁ, বাগাট আর ফরিদপুর সদর পাশাপাশি একই জেলা।
আচ্ছা, এই মুক্তার ভাইয়ের কাছ থেকে কতদিন ধরে ব্যাগের কালেকশন গুলা করেন আপনি?
না, আমি মূলত নতুন ব্যবসায়ী, আমি কিছুদিন ব্যবসা শুরু করেছি। তো আমার ভগ্নিপতি ওনার থেকে ব্যাগ নিত, তো রিভিউটা ভালো, সব ধরনের ব্যাগ পাওয়া যায় এবং একদম সুলভ মূল্যে, কোনো মানে যেটাকে আমরা বলি সিটারি বাটপার এই ধরনের কোনো কিছু নাই।
জি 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 জি,
তো সেই সুবাদে এখানে আসা, তো আশা করি ভালো কিছু পাবো।
ভালো কিছু পাবেন। আচ্ছা, যেহেতু আপনার ভগ্নিপতি মানে অ্যাড্রেসটা দিছে, আর আরো দু একবার নিছেন এখান থেকে নাই প্রথম?
না না, এই ফার্স্ট এখানে।
এই ফার্স্ট না? আচ্ছা যাক, তাহলে নেন, দেখেন কি পরিস্থিতি হয়।
হ্যাঁ হ্যাঁ, চারশো টাকা
আর যেহেতু আপনার ভগ্নিপতি এখান থেকে নিচ্ছে, তাহলে রিভিউটা ভালোই আসবে অবশ্যই, নাকি?
অবশ্যই আশা করি।
আচ্ছা, তা দর্শক, আপনি কি এখানে আইসা নতুন যেহেতু আসছেন, মানে আপনি একটু দেখতে তো আপনার ইচ্ছা করে, মানে বিভিন্ন ব্যাগ দেখতে ইচ্ছা করে, এই ক্ষেত্রে কোনো মুক্তার ভাই এরা কোনো বাধা দিচ্ছে কিনা আপনাকে মানে দেখার জন্য?
হ্যাঁ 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 না না, এরা এরা আমাদের যত ব্যাগই দেখতে চায় সবই দেখায় সুন্দরভাবে, এবং যদি পছন্দ না হয় আমি সেটা নাও নিতে পারি।
আচ্ছা, আবার দামের দিক দিয়ে বারবার দাম জিজ্ঞেস করেন, এই ক্ষেত্রে বিরক্ত হয় কিনা?
তো দেখার ক্ষেত্রে কোনো রেস্ট্রিকশন নেই। না না, ওনাদের দামটা হচ্ছে কি আপনার যেহেতু ফিক্সড, এখানে কম বেশির কোনো সিস্টেম নাই, আর বিরক্তির কোনো ব্যাপারই নাই ওনাদের ভিতরে।
ব্যক্তির কোনো ব্যাপারই নেই।
না না, ওনারা বেশ ভালো।
আচ্ছা, তাহলে যাচাই বাছাই করে দেখে আপনার চয়েস মতো তো আপনি নিতে পারছেন না?
অবশ্যই অবশ্যই।
আপনারে দেখা যায় মানে আপনি বলছেন যে ভাই এটা দেন, পাশাপাশি আরেকটা ধরাই দিচ্ছে, এরকম দিচ্ছে আপনারে?
না না, ব্যাপারটা সেরকম না।
এরকম না, না মানে আপনি যেটা চুজ করছেন ওইটাই দিচ্ছে নাকি ভাই?
না না, হ্যাঁ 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 হ্যাঁ
এবং কন্ডিশনে মানে যদি চাইলে কন্ডিশনও নিতে পারেন না,
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি আলোচনা করেছি, ওনারা সেটাও করবে।
করবে যদি। আর আপনি এখানে এসে যদি যে টাকাটার বিল করছেন, এখানে বিল টাকাটা দিয়ে গেলে আপনার মাল আপনার অ্যাড্রেস মতো পাঠাই দিচ্ছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওনারাই কুরিয়ার করে দেবে, আমি একদম আমার দোকানে বসে মালটা পেয়ে যাবো।
আচ্ছা, ধন্যবাদ, thank you.
ধন্যবাদ।